দিদি ভালো আছেন? দিদি ভালো আছেন? ফুরফুরা শরীফে আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা দিদি উনি আসছে। দেখার বিষয় এটাই, নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কি থাকবে? তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটাতেই দিদি আসবে, এর ভিতরে কনফারেন্স হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো তোমাদের জন্য আবার একটা ধামাকাটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন যাচ্ছি ফুরফুরা শরীফ। কয়েকদিন আগে তো ফুরফুরা শরীফে ইসালের সপ্তাহে ঘুরে আসলাম, তো আবারও কেন যাচ্ছি? তো যাওয়ার কারণ হচ্ছে ফুরফুরা শরীফে আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা দিদি উনি আসছে, আর ওখানে ইফতার মাহফিল হবে, ওখানে সব পীরজাদারা থাকবে। তো দেখার বিষয় এটাই যে বিভিন্ন মিডিয়াতে প্রশ্ন তুলেছে যে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কি থাকবে, তিনি কি যাবেন ওখানে? তো তিনি একটা পীরজাদা হিসেবে যেতেই পারে, না যাবার কিছু নেই এখানে। তো চলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। মিডিয়ারা তো শুধু কোশ্চেন ধরে, আর আমরা তোমাদেরকে সবই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে সতেরো তারিখ, তার মানে ষোলোটা রোজা। আর এই রোজা রেখে ফুরফুরা শরীফ যাচ্ছি। সত্যি কথা বলতে এত রোদ, মানে এখনই তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, জানি না পৌঁছে গিয়ে কি হবে। তোমাদের দেখায়, আমি এখন আছি তিন নম্বরে। তো তিন নম্বরে এত পরিমাণে রোদ দেখো চারিদিকে, যে বিশাল গরমও হচ্ছে, আর কিছু করার নেই, বেরিয়ে পড়েছি, এখন যাব, নিয়ত করেছি এখন যাবই, যত রোদ হোক আর যাই হোক। আমি এখন তিন নম্বর থেকে বাস ধরে যাব ডানলপ, আর ডানলপে ওখানে অলি ভাই অপেক্ষা করছে। তো ডানলপ থেকে বাস ধরে আমি আর অলি ভাই চলে আসলাম শিয়াখালা। আর শিয়াখালার এখানে অলি ভাই দুটো সাবস্ক্রাইবার ভাই এসছে আমাদের বাইকে করে। দিদি কেমন আছো? ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ, এই একটা ভাই আর ওই একটা ভাই বাইক চালাচ্ছে। তো দুই ভাই অলি ভাই সাবস্ক্রাইবার এসছে এত দূরে। তো আমরা এখন যাচ্ছি ফুরফুরা শরীফে। আর ডানলপ থেকে কিছুটা এগিয়ে থেকে শুরু করে ফুরফুরা শরীফ অব্দি দেখছি তৃণমূলের পতাকা ঝান্ডা লাগানো, প্লাস প্রচুর পরিমাণে পুলিশ লাগানো আছে, প্রচুর পুলিশ আছে, চারিদিকে পুলিশ গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ দাঁড়িয়ে আছে রাস্তায়। তো যাই হোক, প্রচুর গার্ড দিয়েছে। এই যে এই ভাইটা এসছে। ভাই কি খবর, ভালো তো? তো চলো ফুরফুরা শরীফ আগে যাই, ওখানে গিয়ে দেখি ওখানে কি পরিমাণে পুলিশ লাগানো আছে বা কিছু। তো ফাইনালি ফুরফুরা শরীফে ঢুকে পড়েছি আমরা। এই যে দেখতে পাচ্ছ, I love Furfura.
রাস্তার দুদিক দিয়ে প্রত্যেকটা গাছে আর পোস্টারে এরকম ছোট ছোট ব্যানার লাগানো আছে মমতাদির ছবি দেওয়া।
তো ফুরফুরা শরীফ এসে প্রথমে চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ভাইজানদের বাড়ি, আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে। গেট তো খোলা আছে, ভাইজান বাড়ি আছে কিনা কি জানে। তো ভাইজানের বাড়ির সামনে এসে দেখলাম যে অনেক মিডিয়া ভাইরা এখানে আছে। আর চলো ভাইজানের বাড়িতে ঢুকে দেখি। তো এখানে দেখতে পাচ্ছি হচ্ছে পুরো ফাঁকা।
তো ভাইজানের বাড়ি থেকে এখন আমরা যাচ্ছি নলেজ সিটির দিকে। তো যে ইফতার মেহফিলটা হবে যেখানে, ওটা হচ্ছে নলেজ সিটির ওই দিকটাতে হবে। তো এই রাস্তা ধরে যে গিয়ে বাঁ হাতে ঢুকে যেতে হয়, তো ওই আশেপাশে কোথাও একটা হবে। তো চলো গিয়ে দেখি। আর চারিদিকে দেখি ফুরফুরা শরীফের এই জায়গাটায়ও পুলিশ চারিদিকে লাগিয়ে দিয়েছে, আর এরকম ছোট ছোট আমাদের মুখ্যমন্ত্রী ব্যানার দিয়েছে। আর আরেকটা জিনিস যেটা দেখো, যে এইসব বাম্পার গুলো বাম্পার গুলো কেটে দিয়েছে যাতে আমাদের মুখ্যমন্ত্রী পুরো স্মুথ ভাবে চলে যেতে পারে, সেখানে এইসব বাম্পার গুলো কেটে দিয়ে পুরো রাস্তার মতো সমান করে দিয়েছে। যেখানে যেখানে বাম্পার আছে সব বাম্পার কেটে দিয়েছে দেখছি। দেখো এই একটা বাম্পার আছে, এটা দেখো কেটে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে র্যাব পুলিশ লাগিয়ে দিয়েছে। আর এই জায়গাটাই হবে ইফতার মেহফিল। আজকে এখানে সব বড় বড় মিডিয়া থাকবে। দেখো গাড়ি ফাড়িতে টাওয়ার লাগানো, এরকম এবিপি আনন্দ। আজকে এখানে সব বড় বড় মিডিয়া থাকবে, বিভিন্ন টিভি চ্যানেলও থাকবে। তো জানি না আমরা ছোটখাটো মিডিয়া এখানে পাত্তা পাবো না তো মনে হচ্ছে। তো এখানে দেখো এখানে আটকে দিয়েছে, গাড়ি গেলে ছাড়বে।
না না স্যার, আসবো না, আর আসবো না।
তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটাতেই দিদি আসবে, এর ভিতরে কনফারেন্স হবে। এখানে পুরো পুলিশের গার্ড, প্রচুর পরিমাণে পুলিশ আছে। আর এই যে তোমার জুম করে দেখা যাচ্ছে ক্যামেরা লাগানো আছে বড় বড় মিডিয়াতে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা একটা ডিসপ্লে লাগানো আছে। এখানে তো ওর ভিতরে কি হচ্ছে না হচ্ছে ওই ভিডিওটা চলবে। আর এখানে চেয়ার টেবিল পাতা আছে, জানি না এখানে হয়তো ইফতারি করাবে কাউকে। আচ্ছা আলী ভাই, এর আগে আমাদের মুখ্যমন্ত্রীকে কোনোদিন সামনাসামনি নিজের চোখে দেখেছো?
দেখিনি, খেয়াল নেই।
খেয়াল নেই?
না, অত গুরুত্ব দিই না তো।
তো যাই হোক, আজকে আসবে সামনাসামনি, আমি তো কোনোদিন দেখিনি, তো সামনাসামনি দেখবো আর যতটা পারবো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করবো। আর আলী ভাই আগে দেখেছি কিনা জানি না, তবে আজকে যদি পাই চান্স তো সবাই মিলে দেখে নেবো নাকি।
না না, দেখ।
তো চলো আজকে ওইটাতে অনেক কিছু থাকবে, অনেক কিছু শেয়ার করবো। এখানে আমাদের ভাঙড়ের মিডিয়া ভাইরা আছে, এখানে অনেক পুলিশ প্রশাসন আছে। আর আমাদেরকে দেখতে হবে এখান থেকে রাস্তায় দাঁড়িয়ে, তার কারণ ওর ভিতরে হচ্ছে ভিআইপি, ওর ভিতরে মিডিয়ারা যে যাবে একটা করে কার্ড দিচ্ছে, মানে একজন করে ঢুকতে পারবে, আর বাদ বাকি সবাই এখানে। জানি না আমরা এখানেও দাঁড়াতে পারবো কি যখন দিদি আসবে। আর ওই যে যে বোর্ডটা দেখেছিলাম ওখানে দেখো এখনই চালু হয়ে গেছে স্ক্রিন দেখানো, ওখানে আমাদের দেখতে হবে। আর ওখান থেকে তোমাদেরকে দেখাবো। আর এই রাস্তা ধরে আসবে। আর এইটা হচ্ছে হচ্ছে এরকম একটা জায়গা, এই জায়গাটা দেখো চাষের জমি ফাঁকা। আর ওই যে ওখানে প্যান্ডেল হয়েছে, আর ওখানে মুসাফিরখানা আছে। তো এই যে দেখতে পাচ্ছ ইফতার মেহফিল যে জায়গাটা হবে, এই জায়গাটা পুরোটা পুলিশ দিয়ে ঘিরে রেখেছে, পুরো চারিদিকে পুলিশ ওপরে। তো আমরা তো ওর ভিতরে ছিলাম, তো ওখানে বড় বড় মিডিয়া ছাড়া ওর ভিতরে কেউ ঢুকতে পারবে না, রাস্তায় কেউ দাঁড়াতে পারবে না। তো আমরা ভাবলাম ওইদিকে থেকে কি করবো, আমরা এদিকে চলে আসলাম, যেহেতু এখান দিয়ে হুজুররা যাবে আর আমাদের মুখ্যমন্ত্রী দিদি এখান দিয়েই যাবে, তো এখান থেকে অন্তত গাড়িতে করে যাবে সেটা তোমাদেরকে দেখাতে পারবো। তো সেই কারণে আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি। আর এখানেও বলছে দাঁড়ানো যাবে না, তো দেখা যাক যে না দাঁড়াতে দেয় ওই দিকটায় চলে যেতে হবে ভাইজানের বাড়ির ওখানে। তো এখানে আমাদেরকে বললো যে এই দড়ির এই পাশে ঢোকো, আর পুরো দেখো দুদিক দিয়ে দড়ি দিয়ে দিচ্ছে, দিয়ে যখন গাড়ি যাবে তখন এই দড়িগুলো টেনে রাখবে যাতে মানুষ না ঢুকতে পারে, মানে বেঁধে রাখার মতো হবে। তো রাস্তার ওপারে এপারে দুদিকে মানুষ দাঁড়িয়ে আছে, আর মাঝখান দিয়ে এরকম দড়ি ধরে দাঁড়িয়ে আছে, আর সবাই অপেক্ষা করছে কখন ঢুকবে। চারটে বেজে গেছে, তো মোটামুটি আমার হিসেবে পাঁচটার পরেই ঢুকবে। একের পর এক পুলিশ গাড়ি আসছে। তো এই মুহূর্তে দেখতে পেলে একটা পীরজাদা ঢুকলো, তো একের পর এক এবার আসবে, যেহেতু টাইম হয়ে গেছে, চারটে বেজে গেছে।
হাসি দেখছো? হাসি দেখেছো? হাসি। হ্যাঁ।
আস্তে আস্তে যাবে তো।
হ্যালো,
হ্যাঁ ওই তো
এসছি, ঠিক আছে। বারোটা পরে বেরিয়েছে। হুম, দিদি আসছে এখানে, তাই জন্য ভিডিও করতে পারবো না।
কি সর্বনাশ করেছিল।
পরে কল করছি।
না না, এটা মেনে দাও, এটাও না। যদি গাড়ি আসতে আসতে এইটা। হ্যাঁ কে আছে? এই তো দিদি। দিদি ভালো আছেন? দিদি ভালো আছেন? দিদি ভালো আছেন? ঠিক আছে চলো।
দিদি চলে গেল।
ও পায়ে হেঁটে যাবো ওইদিকে।
তো এখানে দেখতে পাচ্ছ কতগুলো পরপর পুলিশ গাড়ি যাচ্ছে।
আর এখানে এটা আমাদের হুজুর
যাবি?
আপনার কার্ডটা দিয়ে দিন, আমরা চলে যাই। না আর ভালো তো
আপনি চলে যাবেন, সবাই বলতে হয়।
তো দিদি গাড়িতে চলে গেছে, আর এখানে গার্ড করে দিয়েছে মানুষজন, দেখো ঢুকতে পারছে না, এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখন যাচ্ছি ভাইজানের বাড়ির দিকে, ওখানে তো ঢুকে গেছে, তারপর মানুষজন ওখানে দাঁড়িয়ে আছে, ঢুকতে দিচ্ছে না, সেই জন্য এখন যাচ্ছি, যেহেতু আমাদেরকে ইফতার করতে হবে। তো ভাইজানের বাড়ির দিকে এখন যাচ্ছি। এখনো দেখো রাস্তায় পুলিশ নামিয়ে রেখেছে। আরে ভাই, দিদিকে দেখলে তাহলে? আরে সামনাসামনি, তাহলে কি মনে হলো দিদিকে দেখে?
দিদিকে দেখে মনে হলো কিউট কিউট, ভালোই দেখতে।
<laughs>
দেখতে ভালোই, দেখলে মনে হবে যে ভোট দিচ্ছি, এরকম একটা ব্যাপার আছে।
মানে তাহলে এবার কি,
ওই জন্যই কিন্তু প্রত্যেক বছর ভোটটা পায়,
তাহলে তাহলে কি বলতে চাইছো, মানে এবার কিউট দেখে দিদিকেই মারবে নাকি?
দিতে পারে লোকে।
তো চলো হাঁটতে হাঁটতে ওই যে দেখতে পাচ্ছ আমাদের প্রাণপ্রিয় ভাইজানের বাড়ির সামনে চলে এসেছি।
কেটে দিবি এই বাংলাদেশে দিদি থাকবে থাকবে কোথাও।
সো ভাইজানের বাড়ির থেকে ইফতারি করলাম, নামাজ পড়লাম, পড়ে এখন দাঁড়িয়েছি ভাইজানের বাড়ির সামনে। তো এখানে থালে করে ইফতারি করলাম, তো খুবই ভালো লাগলো। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভাইজানরা কেউ বাড়ি নেই, সেই জন্য ভাইজানদের সাথে দেখা হলো না। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো টাটা, বাই বাই।